আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। দেখো, এসএসসি বোর্ড চ্যালেঞ্জ ফলাফল দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা ফেল করার পর বোর্ড চ্যালেঞ্জ করেছো, এখন সকল শিক্ষার্থী অপেক্ষায় আছো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। এই ভিডিওর মাধ্যমেই বিস্তারিত জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো দশ আগস্ট আসছে খাতা চ্যালেঞ্জের ফল, প্রস্তুত থাকুন। অর্থাৎ দশই আগস্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল পেয়ে যাবা, তাই সকলেই প্রস্তুত থাকো, আর মাত্র কয়েকদিন বাকি। দেখো, দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ খবর এসেছে। এসএসসি খাতা চ্যালেঞ্জের ফল আগামী দশই আগস্ট প্রকাশ করা হতে পারে। এখন দেখো কিভাবে তোমরা সেই রেজাল্ট দেখতে পারবা। ফল ঘোষণার তিরিশ দিনের মধ্যেই পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশের নিয়ম রয়েছে, সেই হিসাবে নয় আগস্টের মধ্যেই সময়সীমা শেষ হবে। এই হিসাবেই দশ আগস্ট ফল প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে। দেখো ফলাফল জানার উপায়, অনেকেই জানো না বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কিভাবে দেখবা। দেখো কিভাবে তোমরা ফল দেখতে পারবা। ফলাফল প্রকাশের দিন অর্থাৎ দশই আগস্ট সম্ভাব্য যেভাবে ফল জানবে। দেখো বোর্ডের ওয়েবসাইটে, বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের ফল প্রকাশ করা হবে, অর্থাৎ প্রথম যে তোমরা যেভাবে রেজাল্ট দেখেছিলা ঠিক সেভাবে রেজাল্ট দেখতে পারবা। তারপর হচ্ছে দেখো ফল পরিবর্তন হওয়া শিক্ষার্থীদের মোবাইলে এস এম এস পাঠানো হবে, অর্থাৎ যার রেজাল্টটা পরিবর্তন হবে তোমরা মোবাইলের মাধ্যমে এস এম এস পাইবা। বোর্ড চেঞ্জ করার পর তোমার ফোনে যে একটি এস এম এস এসেছিল, রেজাল্ট প্রকাশের পর তোমার ফোনে আরেকটি এস এম এস যাবে, তাহলে তুমি বুঝবা যে তোমার রেজাল্টটা পাস আসছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।